Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আমি আজকে আমাদের সাব সেন্টারে এসেছি, আজকে আমাদের সাব সেন্টারে চোখের আলো প্রোগ্রাম হচ্ছে, এখানে চোখের আলো ক‍্যাম্প হচ্ছে। আর এখানে প্রচুর চোখের যারা সমস্যায় আছে তাদের এখানে স্পেশাল একটা ক‍্যাম্প করে চোখ দেখানো হচ্ছে। ডাক্তারবাবু এসেছে মালদা থেকে, আমাদের তপন হসপিটালের ডাক্তার। তো উনি এখানে চোখ দেখবেন এবং যাদের চশমার প্রয়োজন হবে পাওয়ার লিখে নিয়েছে, কয়েকদিনের মধ্যে চশমা চলে আসবে আমাদের সাব সেন্টারে এবং সবাই সম্পূর্ণ ফ্রিতে চশমা পেয়ে যাবে। এটা চোখের আলো প্রোগ্রাম হচ্ছে তো ক‍্যাম্প এখানে। তো চলুন, আমাদের সাব সেন্টারের অনেকটা পেশেন্ট দেখানো হয়ে গেছে, এখন বর্তমান কয়েকটা আছে, সেগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরেছি, সঙ্গে থাকুন। এই যে রীতাদি, তোমার তো চোখ দেখানো হয়ে গেছে, কি বললো, চশমা পাবা তো?
হ্যাঁ। হ্যাঁ, চশমা পাবো।
কবে আসতে বলেছে?
আমাকে আসার কথা এখনো বলেনি, বলছে দিদিমণিরা বলে দিবে তখন এসে নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে কথা। আমরা হচ্ছে এখানে ডাক্তারবাবু পাওয়ার লিখে নিয়েছে, তারপর চশমা এলে। তো এই যে রীতাদির চোখ দেখানো হয়ে গেছে, এখন অনেকটাই রুগী দেখা হয়ে গেছে, শেষ পর্যায়ে এখন। তো আমরা আসলে ডাক্তারবাবু এখন একটু টিফিন করছে, আমরাও টিফিন করছি। এই ফাঁকে কিছু পেশেন্ট আছে, এই যে দেখুন কিছু পেশেন্ট আছে। তো রীতাদিও বললো ভালো হয়েছে, রীতাদিরও পাওয়ার লাগবে। এই দিদিরা সহজে চোখ দেখায় না, যতদিন পারবে চলবে, কিন্তু আমরা তাদেরকে চোখের জন্য অনেক বলি, কিন্তু যেহেতু এখন আমাদের সাব সেন্টারে আসছে এই কারণে সবাই আসছে, সুবিধা হবে। আর এখান থেকে চোখের আলোর যে ক‍্যাম্প হচ্ছে, একটা করে চশমা ফ্রিতে পাবে, তাই কি? চশমা পাবে তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, পাবো।
তুমি এর আগে দেখিয়েছিলে?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
তখন তো
তখন আমাকে চশমার কথা বলেছিল, বলছে এখনো আসেনি, যখন আসবো তখন দিয়ে দিব।
আচ্ছা,
কিন্তু তারপরেও আবার একবার দেখিয়েছি, তখনও আমাকে দেয়নি, বলছে এখনো আসেনি। এখন আবার আসছে সেন্টারের দিদিরা আমাদের বললো, আমরা অনেক দূর গ্রামে থেকে আসছি, আমাদের বলছে যে ডাক্তার বসবে সেন্টারে, আমরা ওই জন্য আসছি। আমরা ডাক্তার দেখালাম, বললো চশমা পাবে।
এই যে এরাও তোমাদের দেখানো হয়নি না? হবে, তোমরা একটু বসো, ডাক্তারবাবু টিফিন করছে তো, তো সেই কারণে একটু বসো। আধারের জেরক্স নিয়ে এসছো? এই যে আমাদের দিদিরা টিফিন করেছে, এখন টিফিন টাইম, সবাই টিফিন করে একটু আরাম করছে বসে বসে। হ্যাঁ, সবাই টিফিন করে একটু আরাম করছে, গল্প করছে। আর এরপরেও আবার ডাক্তারবাবু যখন পেশেন্ট দেখতে বসবে আবার সবাই কাজে ব্যস্ত হয়ে যাবে। এই যে আমাদের সীমাদি, আমাদের দিদিমণি, এই এক দিদিমণি, এই যে আমাদের দিদিমণি।
এই খালি বেঁকা মুখের খালি সীমা দিয়ে আসে।
কেন?
বা চোখটা ওরকম হয় সব সময় না, এখন মানে কি কেমন কি যেন আছে আছে, তারপর হয়তো কাপড় দিয়ে শুকনো এরকম করলে মানে সামান্য এই বা চোখটাতে, ডান চোখ,
নিজে ডাক্তারবাবু।
কিন্তু আমার বা চোখটা।
এই যে আমাদের সুজিতা দি সারাদিন বেচারা খুব খাটাখাটনি করেছে, খাওয়া দাওয়া সেরকম হয়নি, মানে কি বলবো, সবার আগে এসছে না, সবার আগে এসছে। আর এখন আমাদের টিফিনের সময়, এই কারণে আমরা একটু হাসি ঠাট্টা আর কি করছি। এই দেখ, এই যে আমাদের সঙ্গীদি এত ব্যস্ত, দেখো না লেখালেখি ব্যস্ত, আমাদের সঙ্গে পাত্তাই দিচ্ছে না।
জেরক্স করে দিল না।
দেখো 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 না, একটু তাকা একটু তাকা, ওরে বাবালি, দেখি দেখি দেখো সঙ্গীতা দি কত ফর্সা আর আমি কত কালো। দেখো দেখো একটু দেখাও, একটু দেখাও সবাইকে, দেখো সঙ্গীতা দি কত ফর্সা, এটা আমার আদরের দিদি এটা। দেখি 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 একটু দেখাও দেখাও।
আরে দাঁড়া,
এই দেখো, আসলে আমরা না সেন্টারে এরকম ভাবে চলি, আর আমি বিশেষ করে এই দিদির সঙ্গে খুব লাগি, মানে আমার দিদির মতো আর কি, খুব ভালোবাসি, আর সেই কারণে এরকম দিদির সঙ্গে লাগছি। এই যে সঙ্গীতা দি, দাও তুমি কিছু বলো, আমি কি খারাপ ব্যবহার করি তোমার সঙ্গে?
কি বলবো?
বলো বলো, এদিকে দেখো, এত লাজুক, দেখো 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 দেখো, বলো বলো, বলবে না ঠিক, সবাই কিন্তু দেখছে দিদি এত ব্যস্ত।
হুম, না, ভারতী দাস জেরক্স করে দিল না কিছু না।
এই যে দেখো লেখালেখি নিয়ে দিদি এত ব্যস্ত, মানে কি বলবো, এগুলো কাদু কাদু দিলে সবাই ঠিক হবে। তো এই হচ্ছে আমাদের এখন ক্যাম্প প্রায় শেষের দিকে, টিফিনের পর আর কিছুটা আর আছে, সে কয়টা হলেই শেষ হয়ে যাবে। মোটামুটি 4টে 4:30টার মধ্যে হয়তো ক্যাম্প শেষ হয়ে যাবে। তো চলো একটু বাইরের দিকে যাই। টিফিন করার পর ডাক্তারবাবু আবার পেশেন্ট দেখতে বসেছেন এবং প্রতিটা পেশেন্টই ভালোভাবে দেখছে, খুব সুন্দর ব্যবস্থা। আর এখান থেকে সম্পূর্ণ চোখের আলো থেকে সম্পূর্ণ ফ্রিতে সবাই চশমা পেয়ে যাবে। আজকে প্রেসক্রিপশনগুলো করে নিয়ে যাচ্ছে এই কারণে যে এক সপ্তাহের মধ্যে চশমাগুলো যখন আমাদের সাব সেন্টারে চলে আসবে, তারপর যার যার এরিয়ার আশা দিদিরা তাদের বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবে। খুব সুন্দর ব্যবস্থা সরকার থেকে এটাই করেছে এই কারণে যে সহজে গ্রামের সবাই সহজে চোখের ডাক্তার দেখাতে যায়ও না, ওভাবেই থেকে যায়। এখানে ছানি যাদের হয়েছে তাদের অপারেশন করানোর ব্যবস্থা আছে, সব মানে যাদের হয়েছে পরবর্তীতে কি করতে হবে সব বুঝিয়ে বলছে, এবং আমরাও সব কিছু খোঁজ নিয়ে রাখছি যে কবে কাকে কোথায় অপারেশন করানোর ব্যবস্থা করা যায়। তো খুব উনি তো দেখছেন এখন শেষ পর্যায়ের দিকে, সকাল থেকে যেহেতু পেশেন্ট দেখছে, অনেকটা পেশেন্ট দেখা হয়ে গেছে, এখন মোটামুটি 20-22 জন হয়তো আছে। এভাবে আসছে, যতক্ষণ পেশেন্ট থাকবে ডাক্তারবাবু রোগী সবাইকে সব পেশেন্টকে দেখে দেবে আর কি। তো এই মাসিমা অনেক এর আগে একবার এসেছিলো, তখন আধার কার্ডটা ছেড়ে এসেছে, তো আবার নিয়ে এসে আবার ডাক্তারবাবুর কাছে নিয়ে এসে চোখ দেখালেন। আর বেশ সুন্দরভাবে সারাটা দিন এভাবে রুগী দেখে, এই যে দিদিরা টিফিন করার পর দিদিরা এখন বসে যাবে কাজে, টিফিন হয়ে গেছে। আর ইনারা এসছে, এসে এই কয়েকজন আছে, তো এই কয়েকজন দেখলেই মোটামুটি শেষ হয়ে যাবে।
তোমাদের এখনো হয়নি তো, তোমরা তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক মানে লাস্টের দিকে আসছো, এটাই বরং তোমাদের ভালো। বলো, প্রথমের দিকে একদম জেরক্স নেই।
ইনি এই মাসিমা একবার এসেছিল হয়তো, সেটাই বলতে চাইছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন।
হ্যাঁ, খুব ভিড় ছিল, তোমরা এখন আসছো এটাই ভালো করছো। প্রথমের দিকে খুব ভিড় ছিল। ও ডানা, রুগী যতক্ষণ থাকবে ডাক্তার সবাইকে দেখে দেবে, ঠিক আছে? আর একটা সুবিধা, তোমরা চশমা যখন পাবা না, তখন আমাদের সেন্টারে আসবে চশমাগুলো 7-8 দিনের মধ্যেই, তখন যার যার আশা দিদিরা আছে তোমাদেরকে ডেকে দিবে, ঠিক আছে?
সবাই চশমা পেয়ে যাবে। মোটামুটি আজকে চশমা পাওয়ার মতো হয়েছে প্রায় 150 জন, সবাই পেয়ে যাবে আজকে, যেহেতু পাওয়ারগুলো লিখে নিয়ে গেছে ডাক্তারবাবু, আর লিখে নিয়ে যাবে, সেগুলো সব পাওয়ার সেট করে আবার সাব সেন্টারে চলে আসবে।
বুঝতে পারলা? এটাই তোমাদের আরাম করে দেখতে পাবা। এই খুব ভিড় ছিল। কাকুর দেখানো হয়ে গেছে? আপনার হয়নি না? আচ্ছা বসেন, হয়ে যাবে। তোমার হয়নি না? এই যে মোটামুটি আর বেশি নেই, এই শেষ। এই যে মাসির দেখানো হয়ে গেছে। মাসি, তোমার তো বাম চোখে ছানি আছে, ওটা হচ্ছে তুমি হচ্ছে ডাক্তারবাবু কি বললো আমি তো শুনলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, মানে তুমি চশমা পরার পর কিছুদিন পরার পর যদি অসুবিধা খুব হয় তবে তোমাকে অপারেশন করতে বলছে।
সবাই সাপোর্ট করবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন।
ঠিক আছে, এখন বেশি আর নেই, অল্প কয়েকজন আছে, এই কয়েকজন হলেই শেষ হয়ে যাবে।
আর এই কয়েকটা হলেই কমপ্লিট হয়ে যাবে আজকের পেশেন্ট দেখানো।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাপোর্ট করবেন।
বেশ ভালো হয়েছে যে আজকে আমাদের মানে গ্রামের কাছেই আজকে চলে এসেছে ডাক্তারবাবু, বেশ সুন্দরভাবে ক্যাম্প করে যে এতগুলো পেশেন্ট দেখেছে, এতগুলো পেশেন্ট যে একটা পরিষেবা পাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, চশমা ফ্রিতে ডাক্তার দেখানো খুব ভালো একটা ব্যবস্থা।
ধন্যবাদ সবাইকে। এই দেখো আমাদের সাব সেন্টার। আসলে আজকে মানে প্রথমের দিকে খুব ভিড় ছিল, সেরকম সময় পাইনি, মানে শেষের দিকে এই সময় টিফিন টিফিন সবাই করছে, তো করার পর মোটামুটি অনেকটাই রুগী দেখেছে, অনেক রুগী এসেছিল।
এরকম এটা সত্যি চোখ মাঝে মাঝে দেখানো প্রয়োজন, মানে সহজে দেখায় না।
তো আরও হয়তো হতো, সে কারণে মানে
আজকে সবাইকে যে আমরা ক্যাম্পেতে নিয়ে আসতে পেরেছি যাদের যাদের প্রয়োজন।
প্রচুর হচ্ছে মাঠে কাজ হচ্ছে, তো এই সময় মাঠের কাজের সময়।
তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকবে, ভিডিওগুলো লাইক শেয়ার করবে।
তো ঠিক আছে, সবাই থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।